আজ আমরা আমাদের উন্নয়নের স্বপ্নে বিভোর একজন সুযোগ্য সেবক হিসাবে এই অভিষেক শুধু আপনাকে নয়, আমাদেরকেও করেছে গৌরবান্বিত। বৃক্ষ শাখে বিহঙ্গের কণ্ঠে যেন আজ শুধু আপনারই আগমনী গান। সোনা ঝরা বিকেলের এই মায়াবী ক্ষণে আপনি আমাদের পুলকিত হৃদয়ের প্রাণ ভরা অভিনন্দন গ্রহণ করুন। হে দরদি বন্ধু, হে পরম বন্ধু, আমাদের পরম আত্মীয়, আমাদের আত্মার আত্মীয়, হে হৃদয়বান, মানুষের কান্না কষ্ট পাও, মানুষের কষ্টে তুমি ভাগ বসাতে পারো। তুমি যেখানে রেখেছো স্পর্শ, সেখানে ফুটেছে কুসুম, ভরেছে ফসলে, কর্মময় জীবনে নিয়ে এসেছে সৃষ্টির নানামুখী উজ্জ্বল ইতিহাস। হে কর্মবীর, আমরা এল এ পি আই বৃন্দ উনিশশো সাতাশি ইংরেজি সাল হতে মিল্ক ভিটার বিভিন্ন দুগ্ধ এলাকায় কর্মরত আছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের চাকরি স্থায়ীকরণ না হয় আমরা মিল্ক ভিটার সকল সুযোগ সুবিধা হতে বঞ্চিত হইয়া আসিতেছি, যাহার ফলে আমাদের পরিবার পরিজন সহ মানবতর জীবন।